হঠাৎ একদিন এক অন্ধ মেয়ে তার চোখের দৃষ্টি ফিরে পায়। সে ছুটে যায় তার স্বামীকে বলার জন্য, কিন্তু সে গিয়ে দেখতে পায় স্বামী তার সেক্রেটারির সাথে কিছু প্রাইভেট টাইম কাটাচ্ছে। এসব দেখে সে ঠিক করে দৃষ্টি ফিরে আসার কথা সে তার স্বামীকে কিছুই জানাবে না। সে চোখের সামনে এসব দেখে না সহ্য করতে পেরে তার সাথে তার স্বামীর সমস্ত স্মৃতি নষ্ট করতে থাকে, তবুও তার স্বামী কিছুই বুঝতে পারে না। হঠাৎ মেয়েটির বমি পাওয়ায় সে ছুটে বাথরুমে চলে যায়। সে বুঝতে পারে যে সে প্রেগনেন্ট। তার পিছন পিছন ছেলেটিও ছুটে বাথরুমে যায়, কিন্তু মেয়েটি ছেলেটিকে কিছুই বলে না। মেয়েটির শরীর খারাপ হওয়ায় ছেলেটি তার অনেক যত্ন নেয়। তারপর সন্ধ্যেবেলা তারা দুজন মিলে একটা পার্টিতে যায়। পার্টিতে এসে জিয়ার সেই মেয়েটির সাথে দেখা হয়। সে জিয়ার কাছে এসে বলে, তোমার নাকি শরীর খারাপ, সাবধানে থেকো তুমি। জিয়াও তাকে বলে, কেন সাবধানে না থাকলে কি তোমার ভালো হয়? এটা শুনে মেয়েটা তো পুরো অবাক।
তারই সামনে তার স্বামী ওই মেয়েটির গায়ে হাত রাখে এবং তাকে নিয়ে ডান্স করার জন্য চলে যায়।
মেয়েটি সবই চোখে দেখতে পাচ্ছিল, কিন্তু তাদেরকে এসব কিছুই বুঝতে দিচ্ছিল না। মেয়েটি তাদের সব স্মৃতি আগুনে পুড়িয়ে দেয়। ছেলেটি মেয়েটিকে দেখায় যে সে তাকে কত ভালোবাসে। সে তো আর জানতো না যে তার স্ত্রী এখন সব দেখতে পায়। অবশেষে সে ছেলেটিকে সব বলে দেয় আর ডিভোর্স দিয়ে চলে যেতে বলে। এমন স্বামী থাকার থেকে না থাকাই ভালো, যে তার নিজের স্ত্রীকেই দিনের পর দিন ঠকিয়ে যায়।